আজকে দেখো কোথায় আসলাম আমরা। আমরা না, আমি একাই এসেছি। দেখো কি সুন্দর, মনে হচ্ছে দুই দিকেই পুকুর, কিন্তু এটা পুকুর না। এই যে এটা কিন্তু বর্ষাতে জল উঠে এই অবস্থা, এটা পুকুর না। আর এইটা হচ্ছে পুকুর, স্কুলের সাথে পুকুর এটা। তো আমি যখন আসছিলাম তখন কিন্তু কোনো বৃষ্টি ছিল না, এখন কিন্তু বৃষ্টি পড়ছে। আর আমার বাড়িতেও যেতে হবে। এখানে আজকে, আজ না অনেকদিন পরেই আসলাম। বৃষ্টি পড়ছে পুকুরে। বর্ষার ভিতরে আমার হাঁটতে আবার ভয় লাগে। আষাঢ় শ্রাবণ, এটা কি শ্রাবণ? যাই হোক, এখনো বৃষ্টি কাটেনি। কয়েকদিন টানা বৃষ্টির পরে আবারও বৃষ্টি শুরু হলো। চারিদিকে এত পানি আর পানি, মনে হচ্ছে চারিদিকে পুকুর। দেখো এখানে একটা, এটা অরিজিনাল পুকুর, কিন্তু এখানে যেটা সেটা কিন্তু পুকুর না, মনে হচ্ছে কিন্তু পুকুর। এই যে আরও আছে ওই পাশে, সেটাও পুকুরের মতনই লাগছে। চলো দেখি। মাঝে মধ্যে কিন্তু বাতাস আসছে, অনেক সুন্দর বাতাস। এই যে এইদিকে, এই যে দেখো, এইটাও মনে হচ্ছে পুকুর, কিন্তু পুকুর না এটাও। তো যাই হোক, এখানে সময় কাটাতে বেশ ভালো লাগছে। তো ভালো লাগলে তো হবে না, দেখো এখানকার সবারই ভালো লাগবে এখানে সময় কাটাতে। আর ভালো লাগলে তো হবে না, আমাকে তো কাজও করতে হবে। সেজন্য আমি বাড়িতে চলে যাচ্ছি। আবার কোনো এক সময় চলে আসবো। এত সুন্দর একটা জায়গা। মাঝে মাঝে দু একজন যাচ্ছে। এত সুন্দর একটা জায়গা সবারই পছন্দ। বৃষ্টি পড়ছে কিন্তু। জায়গাটা আমার অনেক ভালো লাগে, তবে অনেক দিন আসি না, অনেক দিনই আসা হয়নি। এটা হচ্ছে চরমগরিয়া স্কুলের সাথে একটা সুন্দর পরিবেশ।